রাজধানীর ফার্মগেট এলাকায় এলিভেটেড এক্সপ্রেসওয়ের র‍্যাম্পের পিলারে ধাক্কা দিয়েছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের বিআরটিসি একটি দোতলা বাস। ২৯শে জুলাই দুপুরে এই ঘটনা ঘটে। তবে এতে এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। যেখানে দেখা যায়, বাসটির সামনের অংশ এলিভেটেড এক্সপ্রেসওয়ের র‍্যাম্পের নিচে ঢুকে গেছে। তেজগাঁও ট্রাফিক বিভাগের সহকারী কমিশনার অনিস কীর্তনিয়া ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, ঘটনা কবলিত বাসটি ফার্মগেট মোড় দিয়ে চলাচলের সময় র‍্যাম্পের নিচে কাঠামোর সঙ্গে ধাক্কা খায়। তবে দ্রুত বাসটিকে সরিয়ে নিতে কাজ করছে ট্রাফিক বিভাগ এবং পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। দুর্ঘটনার কারণ এখনও স্পষ্ট নয়। ধারণা করা হচ্ছে, বাসটির উচ্চতা সম্পর্কে চালক সচেতন না থাকায় এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে। এই ঘটনায় রাজধানীতে যান চলাচলের সাময়িক সমস্যা দেখা দিলেও পরে তা স্বাভাবিক হয়ে আসে। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে ট্রাফিক বিভাগ।